reiki র পাঁচটি নীতি। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই বিছানাতেই আমরা এই পাঁচটি নীতি বলে নেব। দু হাত বুকের কাছে নমস্কার মুদ্রায় ফাঁপা করে রেখে আঙুল দুটোকে, বুড়ো আঙুল দুটোকে অনাহত চক্রে ঠেকিয়ে এই প্রার্থনাটি করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি কৃতজ্ঞ চিত্তে জীবন যাপন করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি সৎ পথে জীবন যাপন করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি উদ্বিগ্ন হব না। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি রাগারাগি করব না। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি প্রতিটি জীবন সত্তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করব। চোখ বন্ধ করে বসে থাকব এবং মনটিকে হাতের তলায় রাখব। দেখব হাতের মধ্যে কি হচ্ছে, ঠান্ডা গরম সেন্সেশন। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এইভাবে বসে থেকে আমাদের reiki শক্তির এনার্জি বাড়াবো। পাঁচ থেকে দশ মিনিট এই মেডিটেশন প্রতিদিন করে আমরা দিন শুরু করব।